আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর ৩ সদর আসনে মোটর শোভাযাত্রার মাধ্যমে ব্যাপক শোডাউন করেছেন জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী বাংলাদেশে জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য প্রফেসর আব্দুত তাওয়াব। রবিবার বিকেলে কোমরপুর স্কুল মাঠ থেকে কয়েক হাজার মোটর সাইকেল নিয়ে শোভাযাত্রাটি বের হয়। মোটর শোভাযাত্রাটি রাজবাড়ী রাস্তার মোড়, পশ্চিম খাবাসপুর, চরকমলাপুর, অনাথের মোড়, ঝিলটুলি, মুজিব সড়ক, টাপাখোলা, চুনাঘাটা, অম্বিকাপুর হয়ে চরমাধবদিয়া ইউনিয়নের বালুধুম মাদ্রাসা মাঠে গিয়ে শেষ হয়। পরে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন প্রফেসর আব্দুত তাওয়াব। এ সময় তিনি ফরিদপুর ৩ সদর আসনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিতে সকলের প্রতি আহ্বান জানান।